থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করবো আমিন এরপরে প্রশ্ন হলো কথিত আছে বাম চোখ লাফালে বিপদ আসে ইসলামের কোনো ভিত্তি আছে কি বাম চোখ লাফালে কি আসে বিপদ আসে এর কোনো ভিত্তি আছে কি না ভাইরে আপনাদের বাম চোখ লাফায় মাঝে মধ্যে আমার তো প্রায় লাফায় কই আমি তো দেখি না যে বাম চোখ লাফানোর কোনো বিপদ আসছে যদি কখনো কারোর বাম চোখ লাফানোর পরে বিপদ আসে যদি কোনো বিপদ আসে তো বুঝতে হবে এটা চোখ না লাফাইলেও আসতো ডান পথ চোখ লাফাইলেও আসতো শরীর গোটা আসতো বুঝতে পারছেন কথা মুসলমান কখনো এই সমস্ত আলতু কথা বিশ্বাস করতে পারে না যেটার কোনো ভিত্তি নাই না বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে গবেষণা দ্বারা প্রমাণিত না কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এরকম ফালতু কুসংস্কারে বিশ্বাসে কোনো মুসলমান হতে পারে না বাম চোখটা একটু লাফাচ্ছে বলে রে কোন বিপদ আসে রে বিপদ তো তোমার ইমান আমল যাচ্ছে ইসলাম সম্পর্কে কুসংস্কারের জন্য বিশ্বাস নিয়ে তুমি মরতেছ এটাই তো বড় বিপদ অতএব চোখ যদি বামটা লাফা চোখরে আরো জোরে লাফা কিছু হবে না ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন অনেকে আছে মাস আলাটা জানে এবং প্রশ্ন করে হুজুর মাসালা জানে যে এই চোখ লাফালে কিছু হবে না বিপদ এবং সুখ এই সবগুলো দেওয়ার একমাত্র মালিক কে আল্লাহ এরকম কোন আলামত আল্লাহ বলেন আমাকে আমি মন করা কেন বলবে মাস আলা জানে ঠিকই তারপর যখন বাম চোখটা একটু লাফায় তখন ভয় হয় ভিতরে আছে না নাই অনেকে প্রশ্ন করে যে হুজুর এই ভয় হয় কেন এই ভয় হয় এজন্য ইমান দুর্বল আমি বলি তখন চোখের বলবেন চোখ আরো দুমসে লাফাইতে থাকে আমার কোনো টেনশন নেই এরপর যদি কোনো বিপদ আসেও নিজেরে বলবেন যে অবশ্যই এই বিপদ আমার কপালে আগে থেকে লেখা ছিল তাই আসছে চোখের লাফানোর সাথে এর কোনো সম্পর্ক নাই চোখ তোমার চোদ্দ গোষ্ঠীর সহ একসাথে নাচতে থাকে কোনো কিছু হবে না আমার ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ঘরে কিংবা